এই দেখা যাচ্ছে, সামনে যেতে বলবো সেম এভাবে অ্যাডভান্স হবে, পিছনে যেতে বলবো এভাবে অ্যাডভান্স হবে। বুঝা গেল? এটুকুই আওয়াজ। ये पूरा पार्टी जोर से पूरा का पूरा बैक डाउन डाउन हिप अप করো,
পেট তোলো, পেট তোলো, পেট তোলো, পেট তোলো, এই পেট দিয়ে হাঁটা যাবে। আরো আপ করো পা। এই মাথা নিচে কর, এই পিছনের দিকে তাকাও, বডি তোলো।
पूरा का पूरा একসাথে হবে, একসাথে প্রপার করো, প্রপার, তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক আছে? প্রপার প্রপার করবা, বুঝা গেল? হ্যাঁ, পুরা का पूरा রেডি, পিছনে, ঠিক আছে? পিছনে অ্যাডভান্স, হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডভান্স, একসাথে অ্যাডভান্স, গুড, সাবাস সাবাস সাবাস, অ্যাডভান্স অ্যাডভান্স,
ডানে বাঁয়ে লাইন দেখে
লাইন ট্রেসিং, চলো অ্যাডভান্স অ্যাডভান্স অ্যাডভান্স, এ পেট তোল, পেট তোল ভাই, পেট তোল, পেট তোল, গুড, সাবাস সাবাস সাবাস, অ্যাডভান্স অ্যাডভান্স অ্যাডভান্স, গুড, সাবাস।
চলো, সাবাস সাবাস সাবাস
মেয়েরা দেখ কত সুন্দর করছে, চলো গুড, সাবাস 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 সাবাস, লাস্ট
সাবাস সাবাস সাবাস, চল চল চল, সাবাস। এই ওটা কে পিছিয়ে গেল? চল যাও, চল চল, পাপিয়া, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। শুভঙ্কর, যারা এইভাবে যেতে পারবে না তাদের অন্য একটা চাল হয়, সেই চালটা দেখিয়ে দিবি। না না, পাতা ঘষতে ঘষতে যাবে। চলো চলো চলো, একটু কষ্ট হোক, চলো। সাবাস, ওটা দেখ চলে গেছে, দেখ তোদের পাড়ার মেয়ে।
পুরা পার্টি খাড়াও খাড়াও, তোরকে সিঙ্গেল লাইন।